দুর্গাডাঙ্গাতে পাশাপাশি দুটি খড়ের পালুইয়ে আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য। মঙ্গলবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের বাগিলা গ্রাম পঞ্চায়েতের দুর্গাডাঙ্গা গ্রামের ঘটনা। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে। পাশাপাশি দুটি খড়ের পালুইয়ে আগুন লেগে যায় বলে জানা গেছে স্থানীয় সূত্রে। এলাকার দুই দুস্থ দিনমজুর খড় কিনে পালুই দিয়ে রেখেছিলেন। মঙ্গলবার রাতে হঠাৎই আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটলে ঘটনাস্থলে উপস্থিত হয় এলাকার মানুষজনরা এবং মেমারির ফায়ার ব্রিগেডে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় ফায়ার ব্রিগেডের কর্মীরা এবং আগুন নেভায় বলে জানা গেছে। পুরনো শত্রুতার জেরে কেউ ওই দুই পালুইয়ে আগুন ধরিয়ে দিয়েছে বলে অভিযোগ। মেমারি থানায় লিখিত অভিযোগও করা হবে বলে জানা গেছে। প্রায় চল্লিশ মিনিট ধরে আগুন নেভানোর কাজ করে ফায়ার ব্রিগেডের কর্মীরা এবং পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এমন ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে।
আজকে কোন এলাকায় কি হয়েছে স্যার?
দুর্গাডাঙ্গায় আমাদের রাত্রিবেলা ফোন করে জানায় যে ওই প- প্রায় পৌনে বারোটার সময় ফোন করে জানায় যে এখানে খড়ের গাদা আগুন লেগেছে। হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ চলে আসি আমরা এখানে।
কোথায় আগুনটা ইয়ে হয়েছে?
দুর্গাডাঙ্গায় একটা দুটো খড়ের গাদায় আগুন লেগেছে।
আচ্ছা, এখন কি মানে পরিস্থিতি ঠিক হয়ে গেছে?
এখন পুরোপুরি আগুন আ- আয়ত্তে চলে এসেছে। আ- আ- আগুন নিভিয়ে ফেলেছি আমরা। নিভিয়ে দিয়ে ওনার পারমিশন নিয়ে আমরা আগুন নিভিয়ে দিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে বিমল কিস্কু, মেমারি ফায়ার ব্রিগেডের লিডার পদে নিযুক্ত আছি।
হ্যাঁ, ঠিক আছে।